সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আমরা গ্রামীণ ব্যাংকের প্রবেশনারি অফিসার বা শিক্ষানবিশ অফিসার যে পদটাতে আবেদন করেছি সেই পদ সম্পর্কিত যাবতীয় প্রশ্ন এবং সম্ভাব্য উত্তর নিয়ে আজকের এই আয়োজনটি সাজিয়েছি। তো আপনারা যারা bank রিলেটেড হচ্ছে বিভিন্ন তথ্য বা আপডেট পেতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে করে আপনাদের মতো যাদের প্রয়োজন তাদের সবার কাছেই যেন ভিডিওটা চলে যায়। তো আসেন আমরা শুরু করি। তো আপনারা যে বিভিন্ন প্রশ্নগুলো আমার কাছে করেন সেই প্রশ্নগুলোর আমি উত্তরগুলো হচ্ছে একটু সাজিয়েছি, সে উত্তরগুলো আমি জানানোর চেষ্টা করছি। তো আপনারা প্রথম যে প্রশ্নটা আমাকে করেন সেটা হচ্ছে যে পরীক্ষা কবে নাগাদ হতে পারে। এটার কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট কোনো উত্তর দেওয়া সম্ভব নয়। তবে আপনাদের কাছে যেহেতু SMS চলে এসেছে, অর্থাৎ কেন্দ্র সিলেকশন করার কথা বলা হয়েছে 4 তারিখের মধ্যে, অর্থাৎ মে মাসের 4 তারিখের মধ্যেই কিন্তু আপনাদের কেন্দ্র সিলেকশনের কথা বলা হয়েছে এবং আপনাদেরকে একটা SMS দেওয়া হয়েছে। সেই SMS-এ একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের সিরিয়াল নম্বর এবং মোবাইল নম্বর দিয়ে কিন্তু কেন্দ্র সিলেক্ট করতে পারবেন। সেখানে মোট 8টা কেন্দ্র রয়েছে। এই 8টা কেন্দ্রের যে কেন্দ্রের কাছাকাছি আপনি এই মুহূর্তে অবস্থান করছেন বা থাকবেন, তো সেই কেন্দ্রটা আপনি চাইলে সিলেক্ট করে সেখানে পরীক্ষা দিতে পারেন। এটা কিন্তু খুবই ভালো একটা বিষয় তারা সংযোজন করেছে। আমার মনে হয় যে অন্যান্য চাকরির পরীক্ষাগুলোতেও এটা করা উচিত। কেননা ধরেন আপনার বাড়ি হচ্ছে পঞ্চগড়, তো আপনি এই মুহূর্তে ঢাকায় আছেন, তো সেক্ষেত্রে পরীক্ষার সময় তো আপনাকে ঢাকা থেকে পঞ্চগড়ে গিয়ে পরীক্ষা দিতে হবে, একবার লিখিত পরীক্ষা দিতে হবে, একবার ভাইবা পরীক্ষা দিতে হবে এবং নানান সময় কিন্তু আপনার একটু পেরেশানি হবে। তো এই কারণে এই যে সিস্টেমটা ডেভেলপ করেছে, এটা যদি অন্যান্য bank বা সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান এটা যদি ফলো করে তাহলে কিন্তু খুব একটা ভালো বিষয় হয়ে দাঁড়াবে। আর বর্তমানে চাকরির আবেদন ফি কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছে, যেটাও কিন্তু চাকরি প্রার্থী আমরা যারা বেকার রয়েছে তাদের জন্য কিন্তু খুবই সুবিধাজনক। ওকে, তো দেখেন তাহলে পরীক্ষা কবে, এই প্রশ্নের উত্তর কিন্তু আসলে সরাসরি দেওয়া সম্ভব নয়। তবে আমার মনে হচ্ছে আমি আজকে ভিডিওটা করছি, আজকে হচ্ছে এপ্রিল মাসের সর্বশেষ তারিখ, তো মে মাস এরপরেই অর্থাৎ জুন মাসে আপনাদের পরীক্ষাটা হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু আমি সম্ভাব্য একটা তারিখ বলছি, এর আগেও হতে পারে এর পরেও হতে পারে, ঠিক আছে। এরপরে দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আপনারা আমাকে জিজ্ঞাসা করেন যে প্রশ্ন কেমন হয়, সহজ নাকি কঠিন প্রশ্ন। তো এটার উত্তর হচ্ছে, দেখেন আপনারা যারা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আবেদন করেছিলেন সেটা কিন্তু ছিল এইচএসসি পাশের একটা পদ, আর এই পদটা কিন্তু নবম গ্রেড এবং এটা অনার্স পাশের একটা পদ। সেক্ষেত্রে প্রশ্ন প্যাটার্ন অবশ্যই কিছুটা হার্ড হবে। এবং আপনারা মনে রাখবেন যে এই যে প্রশ্ন প্যাটার্ন, এখানে কিন্তু লিখিত অংশ এবং এমসিকিউ অংশ দুটোই রয়েছে। তো আপনারা এটাও প্রশ্ন করে থাকেন যে পরীক্ষা লিখিত হয় নাকি এমসিকিউ হয়। মনে রাখবেন বোথ সিস্টেমে কিন্তু পরীক্ষাটা হয়, অর্থাৎ লিখিতও হবে এবং এমসিকিউ হবে, এটা একসাথেই হয়, ইতিপূর্বে একসাথেই হয়েছিল। তো পদ্ধতিটা কি, এখানে মোট 80টা এমসিকিউ আসে, 80টা এমসিকিউতে প্রত্যেকটাতে 0.75 নম্বর থাকে। তো 80কে 0.75 দ্বারা গুণ করলে হয় 60 বা 60 মার্কস, মানে 60 নম্বর। তো এই 60 হচ্ছে আপনার এমসিকিউ অংশে। এখানে ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না, তো তবে যদি আপনাদের প্রশ্নপত্রে উল্লেখ থাকে যে 0.25 কাটা যাবে তাহলে সেটা যেতেও পারে। তবে যেহেতু প্রত্যেকটা প্রশ্নে 0.75 নম্বর রয়েছে আর 80টা প্রশ্ন আসে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু মাইনাস মার্কিং বা নেগেটিভ মার্কিং হওয়ার কিন্তু সম্ভাবনা খুবই কম। এবার আসেন বাকি যে 40 নম্বর থাকলো সেটা কিন্তু লিখিত অংশ। আপনাদের একই সাথে সাথে প্রশ্ন দেওয়া হবে, অর্থাৎ প্রথমে আপনারা এমসিকিউটা শেষ করে তারপরে কিন্তু আপনারা লিখিত অংশটা পরীক্ষা দেবেন এবং আলাদা আলাদাভাবে কিন্তু আগে কোনো পাস নম্বর ছিল না। আপনি মোটামুটি লিখিত এবং এমসিকিউ এই দুটো মিলিয়ে একটা নির্দিষ্ট নম্বর পেলেই কিন্তু আপনাকে ভাইবার জন্য কল করা হবে। এখন এই নম্বরটা কত সেটাও কিন্তু এক্স্যাক্টলি বলা সম্ভব নয়, তবে অতীত ইতিহাস ঘেটে জানা যায় যে মোটামুটি 60% বা 65% নম্বর যদি আপনি ক্যারি করতে পারেন তাহলে কিন্তু মানে দুটো মিলিয়ে লিখিত এবং এমসিকিউ মিলিয়ে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভাইবার জন্য কল করার একটা পসিবিলিটি রয়েছে। তো সেভাবেই গুছিয়ে আপনি প্রস্তুতি নেবেন। আর লিখিত অংশ, শুরুতে আমি প্রিলি অংশটার কথা বলছি, মানে এমসিকিউ যে অংশটা, সেখানে কিন্তু মোট 5টা টপিক থেকে প্রশ্ন করা হয়। যদিও তারা সার্কুলারে উল্লেখ করেছে 4টা টপিক থেকে প্রশ্ন করা হয়, সেটা হলো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত। তবে এর সাথে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি থেকেও কিন্তু কিছু প্রশ্ন এসে থাকে। তো বুঝতেই পারছেন 4টা যেহেতু অপশন মানে হচ্ছে পার্ট এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, 4 20 80 এরকম প্রশ্ন প্যাটার্ন হতে পারে। তবে কিছুটা তথ্য প্রযুক্তির প্রশ্ন, কিছুটা সাধারণ বিজ্ঞানের প্রশ্ন সেখানে কিন্তু সংযোজিত হতে পারে। তো এবার আসেন লিখিত যে অংশটা রয়েছে সেটাতে 40 নম্বর থাকে। এই 40-এর মধ্যে আপনাদের কিন্তু ইংলিশ টু বেঙ্গলি ট্রান্সলেশন থাকবে একটা, সেটাতে 10 নম্বর থাকবে। আবার বেঙ্গলি টু ইংলিশ, যেটাকে আমরা হচ্ছে ট্রান্সলেশনও বলি, মানে অনুবাদ আর ট্রান্সলেশন আমরা যাই বলি না কেন, একটা বেঙ্গলি টু ইংলিশ, একটা ইংলিশ টু বেঙ্গলি, এই দুটোতে থাকবে 10 10 20 নম্বর। আর অঙ্ক থাকবে 4টা, 4টা অঙ্কে 4 2.5 10, অর্থাৎ 10 নম্বরের জন্য আপনাকে 4টা অঙ্ক করতে হবে। তো সেক্ষেত্রে পাটিগণিত থেকে দুটো থাকবে, বীজগণিত থেকে একটা এবং জ্যামিতি থেকে একটা। এইভাবে কিন্তু অঙ্কগুলো তারা দিয়ে থাকে এবং অঙ্কগুলো মোটামুটি কিন্তু কঠিন না হলেও মিডিয়াম টাইপের অঙ্ক, সহজ, খুব সহজ অঙ্ক কিন্তু তারা দেয় না। এই জন্য অঙ্কটা একটু ধরে ধরে প্র্যাকটিস করতে হবে। অঙ্কের গুরুত্ব কিন্তু খুবই বেশি, কেননা প্রিলিমিনারি বা এমসিকিউ অংশে 20 নম্বর থাকবে এবং লিখিত অংশে কিন্তু 10 নম্বর থাকবে, মানে 20 আর 10-এ মোট 30 নম্বর থাকবে কিন্তু অঙ্কটাতে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন অঙ্ক এবং ইংরেজি এই দুটা পার্ট আপনাদেরকে খুব ভালো করে প্রস্তুতি নিয়ে যেতে হবে। আর বাকি যে 10 নম্বর থাকলো সেই 10 নম্বর থাকবে আমরা বলি ফোকাস রাইটিং বা এসে বা প্যারাগ্রাফ টাইপের, অর্থাৎ একটা নির্দিষ্ট টপিক দেওয়া থাকবে, সেটা হতে পারে গ্রামীণ ব্যাংক সম্পর্কে, হতে পারে হচ্ছে বৃক্ষরোপণ বা ট্রি প্লান্টেশন সম্পর্কে, হতে পারে 3-0 তত্ত্ব সম্পর্কে এবং আদার্স যে বিভিন্ন টপিক রয়েছে। বর্তমানে যে 24-এর আন্দোলন হলো, বৈষম্য বিরোধী আন্দোলন, তো সেটা সম্পর্কে থাকতে পারে, অথবা নতুন যে বাংলাদেশ, নতুন বাংলাদেশের সম্ভাবনা এবং সমস্যা এই সংক্রান্ত থাকতে পারে। নানা ধরনের কিন্তু ফোকাস রাইটিং বা এসে বা প্যারাগ্রাফ একটা যে কোনোটা থাকতে পারে, তবে অতীতে কিন্তু ফোকাস রাইটিং এসেছে। তো এই হচ্ছে প্রিলি এবং মানে রিটেন, এই দুইটা পার্ট আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আরও কি কি প্রশ্ন আছে?
আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আসলে এই চাকরিটা কেমন। মনে রাখবেন, চাকরিটা কিন্তু নবম গ্রেডের একটা চাকরি এবং এর স্কেল হচ্ছে 22,000 টাকা। তো আপনারা অনেকেই বোঝেন না যে আসলে স্কেল 22,000 টাকা বলতে কি বেতন শুধু 22,000 টাকাই বোঝায়, আর কি কিছু পাবো না? তো এখানে মনে রাখবেন, নবম গ্রেডে হচ্ছে bcs ক্যাডাররা যে গ্রেডে চাকরিতে প্রবেশ করে সেটা কিন্তু নবম গ্রেড, কলেজের লেকচারাররা যে গ্রেডে প্রবেশ করে সেটা কিন্তু নবম গ্রেড, মনে রাখবেন। তো এই গ্রেডে আপনারা হচ্ছে গ্রামীণ ব্যাংকে যদি নিয়োগ পান তাহলে 22,000 টাকা তো মূল বেতন আপনারা পাবেন, সাথে প্রতিদিন লাঞ্চ ভাতা বাবদ আরও 400 টাকা করে পাবেন। আপনি হিসাব করেন, সেখানেও কিন্তু আরও 10-12 হাজার টাকা হয়ে যাচ্ছে। তো 22,000-এর সাথে এটা যোগ দেন, পাশাপাশি অন্যান্য টিএ দিয়ে আপনি চাকরি যখন স্থায়ী হয়ে যাবে তখন আপনি পেয়ে যাবেন। তো এটা আমি বললাম চাকরি স্থায়ী হওয়ার পর। আর ট্রেনিং পিরিয়ড, অর্থাৎ আপনাকে যদি ভাইভায় সিলেকশন করা হয়, ট্রেনিং সেশনে আপনাকে কিন্তু একটা নির্দিষ্ট অঙ্কের বেতন দেওয়া হবে। সেটা কিন্তু হতে পারে 15,000 টাকা, হতে পারে 16,000 টাকা, এরকম একটা বেতন। ট্রেনিং সেশন শেষ হওয়ার পরেই কিন্তু আপনি যাবতীয় সুযোগ সুবিধা সহ সেখানে আপনি মানে সর্বোচ্চ সুবিধাটা আপনি সেখান থেকে কিন্তু পাবেন। আর প্রতি বছর একটা নির্দিষ্ট হারে ইনক্রিমেন্ট হবে। তো আমি বলি যে চাকরিটা কেমন, আপনি যদি বলেন কেমনের উত্তর হচ্ছে চাকরিটা খুবই ভালো। আপনি যদি এই চাকরি পেয়ে যান তাহলে অবশ্যই অবশ্যই এই চাকরিতে আপনার জয়েন করা উচিত এবং অবশ্যই আপনাকে ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরিশ্রম করে এই চাকরিটায় অংশগ্রহণ মানে সরি এই পরীক্ষাটাতে অংশগ্রহণ করা উচিত। তো এবার দেখেন, আপনারা অনেকেই বলেন যে এই চাকরির জন্য সাজেশন পাওয়া যাবে কিনা। আসলে দেখেন, আপনাদের যাদের পুরো প্রিপারেশন রয়েছে, অর্থাৎ আপনারা যারা দীর্ঘদিন ধরে পড়াশোনার মধ্যে আছেন, বিভিন্ন পড়াশোনা করছেন, bcs এর প্রস্তুতি, ব্যাংকের প্রস্তুতি নিচ্ছেন, আমি বলবো তাদের জন্য কোনো সাজেশনের প্রয়োজন নেই। কিন্তু যদি পর্যাপ্ত পরিমাণে রিসোর্স আপনাদের কাছে না থাকে, অর্থাৎ পর্যাপ্ত বই, গ্রামীণ ব্যাংক সংক্রান্ত বই আপনাদের কাছে নেই, অথবা আপনারা কি পড়বেন, কিভাবে পড়বেন গুছিয়ে পড়তে পারছেন না, তো তাদেরই মূলত সাজেশনগুলো প্রয়োজন। তো আমার সাজেশনগুলো আপনারা নিতে পারেন। সেখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি রয়েছে। পাশাপাশি মানে এই যে আমি বিষয়গুলো বললাম, প্রিলি অংশটা আমি নিজেই তৈরি করেছি, সিলেবাস অনুসরণ করেই, গ্রামীণ ব্যাংকের ইতিপূর্বের প্রশ্নগুলো বিশ্লেষণ করেই, পাশাপাশি রিটেন পার্টের যে সাজেশনটা সেটা এখনও আমি ফাইনালি তৈরি করতে পারিনি, তবে কালেক্টেড একটা সাজেশন রয়েছে, বাজারে প্রচলিত বইয়ের একটা পিডিএফ রয়েছে, সেটা পাবেন। পাশাপাশি গুরুত্বপূর্ণ 8টা মডেল টেস্ট থাকবে এবং সাথে কিন্তু সাম্প্রতিক যে বিষয়গুলো রয়েছে সাম্প্রতিকের জন্য আলাদা করে আপনারা সাজেশন পাবেন। তো মোটামুটি 8টা পিডিএফ কপি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়। যদি কারো প্রয়োজন পড়ে তাহলে সেটা আপনারা কালেক্ট করতে পারেন। তো আরও যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও আপনারা লিখে জানাবেন। তো আমি কিন্তু মানে এক বসাতেই ভিডিওটা করছি, কোনো এডিট ছাড়াই আমি এই ভিডিওটা আপলোড করব। তো সেক্ষেত্রে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে বা আমার কথার মধ্যে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা বিষয় বলি যে চাকরির গণিত আমি কিন্তু একেবারে শূন্য থেকে আপনাদেরকে শিখিয়ে থাকি, রিটেন এবং প্রিলি এই দুটোই। আপনারা যদি শর্টকাট মেথড শিখতে চান আমার কাছে শুধু অঙ্কের চাকরিতে যে অঙ্কগুলো আসে, তাহলে 510 টাকা দিয়ে আমার কোর্সে ভর্তি হতে পারেন। প্রত্যেকটা লাইভ ক্লাস এবং কোর্সে জয়েন করার সাথে সাথেই বেসিক 15টা ক্লাসের ভিডিও আমি আপনাদেরকে লিঙ্ক আকারে দিয়ে দিব, আপনারা সেগুলো দেখে বেসিকটা ক্লিয়ার করতে পারবেন। পাশাপাশি যাদের লিখিত অঙ্ক শেখা প্রয়োজন, অর্থাৎ লিখিত এবং শর্টকাট দুটি প্রয়োজন, তাদের জন্য কোর্স ফি কিছুটা বেশি, 1020 টাকা। তো আমি কিন্তু রিসেন্ট টাইমে এই কোর্সগুলো লঞ্চ করব। তো অলরেডি লিখিত কোর্সটাতে 50+ স্টুডেন্ট ভর্তি হয়ে গিয়েছে, আর এমসিকিউ কোর্সটাতে মোটামুটি 80-82 জন অ্যাড হয়ে গিয়েছে আমাদের সাথে। আমরা খুব দ্রুত ক্লাস শুরু করব। তো আপনারা যারা জয়েন করতে চান, স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে আপনারা টেক্সট দিয়ে যোগাযোগ করবেন, কল করার কোনো প্রয়োজন নেই। কল করতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে জানাবেন যে আমি একটু কথা বলতে চাই, তাহলে আমি যদি বলি দেন আপনারা আমাকে কল করবেন। আসলে আমি অফিসে থাকি, হচ্ছে সেক্ষেত্রে আপনাদের সঙ্গে সবসময় হচ্ছে কনভারসেশন করা আসলে সম্ভবপর হয় না, আমি একটা চাকরিতে রয়েছে। তো এই কারণে আমি বলছি যে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা টেক্সট দেবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের আলোচনাটা এ পর্যন্ত রাখছি। দেখা হবে পরের আলোচনায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।